তারা আমাদের এই আন্দোলনের সাথে একাত্মতা পোষণ করে গেছেন। আমরা তো এমন বিএনপিকেই ধারণ করি। আমরা চাই, যেহেতু আমাদের এটা সাংস্কৃতিক আন্দোলন, আমরা চাই আজকে এখানে জাসাস আসবে, সাইমুম আসবে, কলরব আসবে, বিপ্লবী সাংস্কৃতিক ঐক্য আসবে। কোন দল, কোন মত, সকল কিছুর ঊর্ধ্বে গিয়ে এই জনতাকে আপনাদের প্রাধান্য দিতে হবে। বিএনপির কথা বললাম, জামাত তো আমার শ্বশুরও লাগে না, দুলাভাইও লাগে না। জামাত এখন পর্যন্ত সরাসরি এখানে এসে এই আন্দোলনের সাথে একাত্মতা জানিয়েছে। আমরা চাই বিএনপি, জামাত, এনসিপি প্রত্যেকের নিজস্ব রাজনৈতিক এজেন্ডা থাকবে, আপনারা আপনাদের রাজনীতি করবেন, সব ঠিক আছে, কিন্তু এই জনগণ তো আপনাদেরকেও হাদি হত্যার বিচারের জন্য পাশে চায়। যদি আপনারা কোনোভাবে এই হাদি হত্যার যেই বিচার, সেই বিচারের জন্য আপনারা যদি সোচ্চার না হন, এই নির্বাচনে জনগণ আপনাদেরকে সোচ্চার করে দিবে।